আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। মোমোইনের সেকেন্ড পার্টি নিয়ে আবারও ফিরে এলাম। আমি মাহফুজা আমিন। যারা আমার এই ভিডিওটিতে নতুন জয়েন করেছেন এবং ফার্স্ট পার্টটি দেখেননি, দয়া করে আমার ডিসক্রিপশন বক্সে আমি আমার ফার্স্ট পার্টের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনাদের সুবিধার্থে আপনারা হচ্ছে ফার্স্ট পার্টটি দেখে নেবেন। আর এখন আমরা একদম এন্ট্রান্সের কাছাকাছি চলে এসেছি। তো আমরা ভিতরে যাব আর ভিতরটা সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন। এখন এখানে টিকিট কাটতে আয়াত পাপা চলে গিয়েছে। আজকে ফ্রাইডে, সো এই জন্য আজকে পার পারসন 600 টাকা করে এন্ট্রেন্স। আর নর্মাল ডেতে হয়তো বা 100 টাকা কম নিতে পারে, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, আপনারা একটু শিওর হয়ে তারপরে যাবেন। আর এখানে দেখেন বাচ্চারা সবাই তো খুব এক্সাইটেড ভিতরে যাওয়ার জন্য। আর ওরা যাওয়ার আগে সবাইকে একটা করে পানির বোতল দিয়ে দিচ্ছে আর হাতের মধ্যে ব্যাজ লাগিয়ে দিবে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনারা যতক্ষণ ভিতরে থাকবেন ততক্ষণ এই হাতের মধ্যে ব্যাজটি লাগিয়ে রাখবেন, মানে রাখতে হবে, এটা ওদের নিয়ম। তো আমরা সবাই একে একে ব্যাজটি পরে নিচ্ছি, তারপর আমরা ভিতরের দিকে যাব। আপনারা ভিতরে যে ব্যাগগুলো সাথে করে নিয়ে আসবেন সেগুলো এখানে চেক করাতে হবে। চেক করানোর পরে তারপর আপনাদের ভিতরে যেতে দিবে। আমরা এন্ট্রেন্সের আগে যখন বাইরে হেঁটে হেঁটে আসতেছিলাম তখন থেকে অনেক বেশি নয়েজ শুনতে পাচ্ছিলাম। আর সেই নয়েজটাই হচ্ছে এখানকার ডিজে পার্টির। এখানে হচ্ছে যখন ওয়েভগুলো দেয় তারা, তখন হচ্ছে এখানে একটা প্রোগ্রামের মতো করে, সবাই তো জানেন, আগেও দেখেছেন। তো আমার বাচ্চারা হচ্ছে এটা দেখার জন্যই অনেক বেশি এক্সাইটেড। আর যখন ঢুকে দেখে যে অলরেডি শো চলছে, তখন হচ্ছে গিয়ে খুব দ্রুত হাঁটাহাঁটি শুরু করে দিছে যে তাড়াতাড়ি করে এখানে নামবে।
এন্ট্রেন্সের সময় যখন বাচ্চারা সাউন্ড শুনলো ডিজে পার্টির, প্লাস হচ্ছে এখানে ওয়েব অলরেডি চলছে, তো এই সময় হচ্ছে তাড়াতাড়ি করে তারা চেঞ্জ করে এসে এখানেই নেমেছে। এটাই কিন্তু <laughs> ওয়াটার পার্কের একটা অংশ, আর একটা অংশ আমি একটু পরেই আপনাদেরকে দেখাবো। তো আমরা এখানে আসলে টাইমিংটা জানি না যে ওরা এই ডিজের যে প্রোগ্রামটা এটা কখন কখন ওরা দেয়। তো আমরা যখন ঢুকলাম তখন অলরেডি তার একটু পরেই তারা শেষ করে দিয়েছে। তো বাচ্চারা এখন উঠে আসতেছে। আর এখন হচ্ছে যে সাইডটাতে যাব সেটা হচ্ছে আর এক সাইড, যেখানে বাচ্চারা অনেক রাইডস আছে, প্লাস হচ্ছে আর একটু অন্যরকম। তো আমরা সেখানে যাচ্ছি। আর এই তো এইটা হচ্ছে মেইনলি হচ্ছে বেবিদের জন্য। এখানে অনেক স্লাইডার দেয়া আছে পানির মধ্যে, যেখানে তারা খেলতে পারবে। তো আদিয়া তায়াত বা বাচ্চারা ওখানে যখন সব কিছু স্টপ করে দিল তারা এখানে চলে এলো। আমি জানি না নেক্সট ওদের শোটা কখন হবে, ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো কিনা সেটাও বলতে পারছি না। তো টাইমিংটা জানা খুব জরুরি, তাহলে আপনারা এনজয় করতে পারবেন। আর নর্মালি হচ্ছে আমরা বাচ্চাদেরকে যেহেতু নিয়ে এসেছি, আমরা তো ইচ্ছা করলে অনেক অনেকক্ষণ থাকতে পারবো না, কারণ একটু পরেই হচ্ছে দুপুরের টাইম, তাদের খাওয়া দাওয়া এভরিথিং। তো এই সব কিছু আমাদের আসলে যারা আমরা প্যারেন্টস আছি তাদের হচ্ছে চিন্তা ভাবনা করতে হয়। তো এই যে অলরেডি আমার বেবি খেলা শুরু করে দিয়েছে, বেবিগুলো আর কি, বেবি হবে না, সবগুলো বেবি। তো এখানে আজানও খেললো। আর এবার হচ্ছে আমরা দায়িত্ব দিয়েছি বাবাদেরকে। আমরা যখন লাস্ট টাইম এসকেএস ইনে গিয়েছি সেখানে হচ্ছে আমরা মারা হচ্ছে বাচ্চাদের দায়িত্ব নিয়েছিলাম। এবার হচ্ছে মারা একটু রিল্যাক্সে থাকবো, বাবারা হচ্ছে বাচ্চাদের দায়িত্ব নেবে, এটাই প্ল্যান করা ছিল। আর নর্মালি আমি পানিতে নামবো না, এবার আগে থেকেই ঠিক করে রেখেছি, কারণ পানিতে নেমে সেগুলো চেঞ্জ করা এবং বেবিদের চেঞ্জ করা অনেক ঝামেলা হয়ে যায়। আর এই জন্যই আমি ডিসাইড করে রেখেছিলাম। অনেক মজা, তাই না? আমার এরকম দেখলেই মজা লাগে, বাট আমি এবার কন্ট্রোল করেছি নিজেকে, নামবো না। আর একটু পরে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। আর উপরে দেখা যাচ্ছে একটা হুইল, এটার এন্ট্রেন্স হচ্ছে অন্য সাইড দিয়ে। আমরা ওয়াটার পার্কে যারা আসবো তারা এখানে ঢুকতে পারবো না। আর এক সাইডে টিকিট কেটে তারপরে হুইলে উঠতে হবে, এবং আপনারা যারা হুইলে উঠবেন তারা পুরো ভিউটি হুইল থেকে এনজয় করতে পারবেন।
নেওয়ার চেষ্টা করেছি, দেখতে অনেক।
চলে যাও, ওকে ধরো, ওকে ধরো।
একটু আগে যে ক্লিপটি দেখলেন সেটাই আমি একটু আগেও আপনাদের সাথে আলোচনা করলাম যে বাচ্চা সহ যখন নর্মালি বাচ্চাদেরকে ওখানে ওঠানো নিষেধ, তারপর আদিয়াত যখন ছাড়ছে না এই জন্যই হচ্ছে আদিয়াতকে সহ সেখানে উঠেছিল। আর ব্যালেন্স করা আসলে অনেক বেশি প্রবলেম। আমার এই ভিডিওটি আমি করে রেখেছিলাম মার্চে, কারণ আমরা মার্চে গিয়েছিলাম। তো একটা কথা বলে নেই, জানি না প্রচণ্ড রোদ থাকার পরেও হচ্ছে পানিটা অনেক বেশি ঠান্ডা ছিল। এটা আমি ফাইন্ড আউট করতে পারিনি ঠান্ডা কেন ছিল। তো এই জন্য বেশিক্ষণ পানির মধ্যে থাকতে পারিনি বাচ্চারা, ওরা কাঁপাকাঁপি শুরু করে দিয়েছিল। তো এই জন্য চেঞ্জ করে দিয়েছি। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, সময় চলে এসেছে। তো আমাদের ওয়াটার পার্ক ঘোরা শেষ। আর এই যে ডিজের সাইডটা, আমরা যখন বের হচ্ছিলাম ঠিক তখন বাজে হচ্ছে 2:30, তখন হচ্ছে তারা আবার শুরু করেছিল। তো আমরা আসলে সেটা আবারও মিস করেছি। এখন আমরা চলে যাচ্ছি, কারণ এদিকে খিদাও লেগেছে, প্রচণ্ড খিদা লেগেছে। আমরা দুপুরের খাবারের জন্য বুফে সিলেক্ট করে রেখেছিলাম, কারণ আমি আমার ফার্স্ট পার্টে আমি দেখিয়েছিলাম যে বুফে আজকে ফ্রাইডে, এই কারণে বুফে হচ্ছে তারা দিবে। আর আমাদেরও ইচ্ছা ছিল আমরা সবাই মিলে বসে খাবো, বাট আমরা ওয়াটার পার্কে দেরি করে ফেলেছি। ওদের বুফের সময় ছিল 12টা থেকে 1:30 পর্যন্ত, আমরা এটা মিস করেছি। আমরা এসেছি, ব্যাক করেছি 3টা, মানে 2:30 থেকে 3টার মধ্যে আমরা ব্যাক করেছি। তারপরও আমরা সেখানে এন্ট্রি করার জন্য চেষ্টা করলাম, বাট ওদের একটা সিট লিমিট ছিল যেটা আমরা মিস করে ফেলেছি। ওদের আর কোনো বসার মতো পসিবিলিটি নাই, মানে জায়গাও নাই। আমরা অনেক বেশি ক্ষুধার্ত, সাথে হচ্ছে একদম টায়ার্ড। তো কি করা যায়, ওদের উপরে প্রাইভেট একটা লাউঞ্জ ছিল, আমরা সেখানে চলে এলাম। আর এখানে পার্সোনালভাবে খাবার অর্ডার করতে হবে, তারপর ওরা মেক করে দিলে আমাদের খেতে হবে। আমরা আমাদের মতো টাইম পাস করছি, যে যেখানে পেরেছি বসেছি, কারণ একদম নিরিবিলি। আর এটা কিন্তু অনেক সুন্দর নিরিবিলি টাইম পাস করার জন্য। তো সবাই সবার মতো হচ্ছে বসে টাইম পাস করছি, খাবার আসলে খাবো। এরপর নিচের দিকে একটু ঘুরতে।
5 মিনিট। আর একটি কথা জানিয়ে রাখি, হেলিকপ্টার কিন্তু সারাদিনের জন্য নয়, এটা শুধুমাত্র বিকালবেলা 2 ঘন্টার জন্য ওরা রাইডটা চালু করে। তো এই 2 ঘন্টার মধ্যে হচ্ছে আপনাকে টিকিট কেটে সিরিয়াল ধরে থাকতে হবে যদি আপনি চান হেলিকপ্টার রাইড করবেন। আর হেলিকপ্টার রাইডে হচ্ছে 5 মিনিট আপনাদের শুধু ওদের যে এরিয়া আছে এরিয়াটুকু হচ্ছে ঘুরিয়ে দেখাবে। আর বিকালে হচ্ছে সবাই এনজয় করার জন্য হোটেল থেকেও নেমে আসে, প্লাস বাইরে যারা বগুড়ার মধ্যে থাকে, আশেপাশে থাকে, সবাই তো বিকালের দিকেই হচ্ছে ঘুরতে আসে, কারণ ওদের তো যাতায়াত সময়টা লাগছে না। আর আমরাও হচ্ছে আমাদের এই এখানে কিছুক্ষণ বাচ্চারা খেলবে, তারপর হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে একদম সোজা রংপুরের দিকে রওনা দিব। আমি জানি না আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক প্রেস করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করবেন। আমি আবারও আমার মেয়ের সাথে একটুখানি দোল খেলাম। আর আদিয়াত তো হেলিকপ্টার দেখে মহা খুশি, সে তো রীতিমতো জিদ ধরা শুরু করেছে সে হেলিকপ্টারে উঠবে, বাট না, আজকে তো আর এনার্জি পাচ্ছি না এত সব কিছু করার। ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে আমার আদিয়াতের মনের ইচ্ছাটা পূরণ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো রকম ইনফরমেশন দরকার হয় যেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেই নেই, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের কোশ্চেনটি জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে একুরেট ইনফরমেশনটা জানানোর। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।
ভালো চলে।
না, ভালো ছেলে, ওই যে বলছে ছোট মানুষ হেলিকপ্টারে চড়ে না।
তাহলে যাওয়ার সময় একটা খাবার কিন দাও।
আচ্ছা দিব। আয়াতের মুখ বন্ধ করো।
চলো।
চলো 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 সবাইকে।
চলো খাবার।
আচ্ছা চলো।